আলাইহিস সালামের জমানা ই বেটিয়ে বেটির ভুয়া রাইত হুয়ানি মাত্র ছেলে হইলা দেখে আপেলর গাছ, ছেলে খুশ হইলে মা খুশ হইবানি। সুবহানাল্লাহ। কই দৌড়ে দৌড়ে ছেলে যায় আপেল আনার, বিয়ানে একটা মায়ে খাইন ফুয়ায়, মাদানে একটা বিকালে একটা। কয়েকদিন খাওয়ার পরে দেখা যায় বাগর একটাই হয়ে যায়, দুইটা ফাজিল থাকে। সুবহানাল্লাহ। ফুয়া গিয়ে কইল, ও মাই, আপনার মা ফুয়ার একটা তিন বেলা হইব আর দুগু বস্তা থিওরি। আলহামদুলিল্লাহ। হরুতার লালচ আছে না নি? হাঞ্জার সময় দুগে মায়ের গড্ডা, সরুকে কয় মুড়ি খাইতো, বড়কে কয় ডালমুট খাইতো, মাইলা কে কয় বেটে নিয়ে খাইতো। ইলা আসুন না আমরা পরিবারও। এর পাশে হাবুলির মাঝে দরবার করিয়া বেতালা যেগু রাগালা ইগে সারা জমাইয়া বুকে সুকে সাইরবে লইয়া আইয়া খাতার তলে আমাইয়া ওতা ওতা করে। কিন্তু ওতা ওতা করিয়া আর হল যে তারে টানাটুনি হয়েছে, মাইয়েও মারছেন, কুদাম দিছেন, এই সময় কিছু হেরানি আইব নি মাথো না। দুই তিন ফা ওলা ডজার দি কুটার পরে ওতা ওতা করার পরে চাচা এমনিও টান হয়ে যায়, বাদে হবাই বইয়া মুড়ি পড়ে। এর বাদে হিতানে এ উন্দুরে খায়, ও উয়ামা করছে সারা খাই দিব। মাইয়ে তারে মশাই টাঙ্গাই দেওয়া তাইয়া কইতরা, ও সোনার সানডে সারা ন খাইলিতে আসলো ভাই মায়ের দাদো। সুবহানাল্লাহ। আসলে সারা খাইছে নি না, তার চৌকে খাওয়া, বাচ্চার খেয়ে খায়, তার চৌকো পেটরবো আমার দিল। বাবর পয়সা আসেনি নাইনি, বাজার কি হয় প্লেন লইলি তো আছে না নাই? আমার এটা ওয়াজ আরাম পাইতে না, আমার ওটা ওয়াজ তো এর লাগিয়া ও ছেলেটা যেমনে দেখলো কইলো, মাই আল্লাহ ডেইলি দিতে তিনটা, আমরা একটা হয়ে যায়। মাইয়ে বললে দুগু কিতা করবা? বলে উগারও থিওরি না, আখতা উদি আল্লাহ দেওয়া বন্ধ করে নিতে হবে থেকে আমি। সুবহানাল্লাহ। ছোট ছেলে কুটুমুটি, আর ছোট ছেলে কইতে হয়, আমরা ওই এক ব্যক্তি আসলো কুটুমুটি, ও যে বাস দেখো ও তাত খানা করি আগে খাসা পয়সা তুইতানি, আমি থই ভাই না বিয়ালে কই রে ইনো আজরাই লাইনি না কিতা। এক সপ্তাহ পরে কেস ধরছি, আমরা বাড়ি যে বাই থাকতো কামো সাথ দিত, বাঁশর আঘাত কাটলোর আঠা লাগাইয়া হারাইয়া খাসা হয়েছিল গেল। কি যা তোর বুদ্ধি উদারাইলি, ইয়ে বুদ্ধি করলো কিলা? দোয়া ইল্লা দোয়া ইল্লা। সুবহানাল্লাহ। মানুষ তো তা পারেন পারেননি না, না কত জাত দান্দা মানুষ, কিন্তু এটা আল্লাহর কাছে এটা সারা ধরা পড়বই না। না ও হযরতে দাউদ আলাইহিস সালামের জমানায় ওই ছেলে আর ছেলের মায় জঙ্গলের ভিতরে তাকিয়া আপেল খাওয়া শুরু করলাম। আর যখন ছেলে কইল, মাই একটাই আমরা সারাদিন যাই গিয়া, ও মাই দুগু আমরা উগারও রাখি দেই, আল্লাহ যদি দেওয়া বন করো রাখতা তাহলে ওবায় তাকি আনমু। মাইয়ে কইলে আল্লাহ বেজার হয়ে দিব। ফুয়া কয় করুন জানি আমরা উল্টাইতা মানে সোনার আকল আছে, কাপড় বড়াইত নাই, স্কুলে যাইতে নিতে হে কয় ওগু হিন্দি কবাটে গালাইতো। ওটা ক্ষমতা আছে রে হরুতার জ্বালা জারতায় যেটা দাঁড়িয়ে আমরা মা বাপে উঠিছেন, আজ যেন হরুতা ফারায় তাই দিন বুঝাইছ হাসা না উদা। হে কয় আমরা বুড়াটা চিনুনি অস্ত। এটা প্রায় মুফতি হলোর ঢালইলে শুনবে তো বাড়ির দরবার দিয়ে নে হতোয়া দেওয়া লাগে, গড়ার দরবারিতে বহুতটা বার হয়। এবার দেখো ও যে আমরা ও যে বুড়া বেটি ও তাই হলতা করে ওলা ফুয়াইতে মারে কইনতে ভাই আমার নিজের খানে শুনছি নাউজবিল্লাহ হুকা কি নাই নি তা দেশ। আর ওটর করে লেখে মায়ের দোয়া। আমি গিয়া কই ও চাচি ওগু তোমার ভুয়া, কয় কি যা ওটা অটো কিলা ভুয়া হইব, বলে না রে গো তো অটোর করে লেখা মায়ের দোয়া, হে তোমার ভুয়া। মাইয়া আর মাতিস না, লে শিকার শিকার করে দুকা দে মানুষের দেখার তার ওঠর করে মায়ের ধোয়া আছে, আর মাই গেছে এখন বালা খাসিয়ে ফানু নাই রে ভাই, ইলা রেকর্ড আছে। ওটার লাগি কালারিং কর জমানা এখন সারা ইলা নাই। আপনারা মন খালা করিও না, মন খালা করতো নি জি নাতে কোথাও মুখি তেও জেলা আমার ওটর করে লেখা থাকতো ওলা আমার গোপনে লাইন ঠিক থাকতো। সিররাম ওয়া আলানিয়া, তুই প্রকাশ্যে করো আর গোপনে করো, আল্লাহর ওয়াস্তে হইতে লাগবো। সুবহানাল্লাহ। এর গতিকে সর্বপ্রথম আদল আর ইনসাফ আয়াতর তফসির বিভিন্ন ফাকির আনছেন। প্রথম নম্বর ইনসাফ, বান্দায় আল্লাহর কাছে ইনসাফ করতো আর আল্লাহ বান্দার কাছে ইনসাফ করবে। সুবহানাল্লাহ। এর গতিকে ইমাম ইবনে কাসিরে কইতরা এক নম্বর ইনসাফ হইল শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ লইলা আরেক কান্দ। এটা দেশের নজির আছে তো কেন জানি। ও কইলা চলে ওরা ছোলার যায় জঙ্গল যাই গিয়া। ও মাইয়ার ভুয়া গিয়া জঙ্গল আল্লাহরে ডাকা শুরু করলা, ও আল্লাহ আপনি ছাড়া আমরা রিজেকর মালিক আর কেউ নাই। রাইত হইল দেখা যায় ছেলে আর ছেলের মার সামনে তিনটা আপেলের একটা গাছ।
সুবহানাল্লাহ।
আরো জুড়ে কোন সুবহানাল্লাহ। আচ্ছা ফল ফুট দেখলে হরুতার মন হ্যাঁ
অবশ্যই।
দেখবা সাহসে পারেন না, এর বাদেও আটুকালা দি চাইটা মারি বড়ইলে মাইলি তো হরুতা কুটুমুটি আছে না নাই? দাউদ আলাইহিস সালামর জমানা ই বেটিয়া বেটির ভুয়া রাইত হুয়ানি মাত্র ছেলে হইলা দেখে আপেলর গাছ, ছেলে খুশ হইলে মা খুশ হইবানি। সুবহানাল্লাহ।
দৌড়ে দৌড়ে ছেলে যায় আপেল আনার, বিয়ানে একটা মায়ে খাইন ফুয়ায়, মাদানে একটা বিকালে একটা। কয়েকদিন খাওয়ার পরে দেখা যায় বাগর একটাই হয়ে যায়, দুইটা ফাজিল থাকে। সুবহানাল্লাহ। ফুয়া গিয়ে কইল, ও মাই, আমরা মা ফুয়ার একটা তিন বেলা হইব আর দুগু বস্তা থিওরি। আলহামদুলিল্লাহ। হরুতার লালচ আছে না নি? হাঞ্জার সময় দুগে মায়ের গড্ডা, সরুকে কয় মুড়ি খাইতো, বড়কে কয় ডাল মুঠ খাইতো, মাইলা কে কয় বেটে নিয়ে খাইতো। ইলা আসুন না আমরা পরিবারও। এর পাশে হাবুলির মাঝে দরবার করিয়া বেতালা যেগু রাগালা ইগে সারা জমাইয়া বুকে সুকে সাইরবে লইয়া আইয়া খাতার তলে আমাইয়া ওতা ওতা করে। কিন্তু ওতা ওতা করিয়া আর হল যে তারে টানাটুনি হয়েছে, মাইয়েও মারছেন, কুদাম দিছেন, এই সময় কিছু হেরানি আইব নি মাতো না। দুই তিন ফা ওলা ডজার দি কুটার পরে ওতা ওতা করার পরে চাচা এমনিও টান হয়ে যায়, বাদে হবাই বইয়া মুড়ি পড়ে। এর বাদে হিতানে এ উন্দুরে খায়, ও বুয়া মা করছে সারা খাই দিব। মাইয়ে তারে মশাই টাঙ্গাই দেওয়া তাইয়া কইতরা, ও সোনার সানডে সারা নো খাইলিতে আসলো ভাই মায়ের দাদো। সুবহানাল্লাহ। আসলে সারা খাইছে নি না, তার চৌকে খাওয়া, বাচ্চার খায় খায়, তার চৌকো পেটর বউ আমার দিল। বাবর পয়সা আসেনি নাইনি, বাজার কি হয় প্লেন লইলি তো আছে না নাই? আমার এটা ওয়াজ আরাম পাইতে না, আমার ওটা ওয়াজ তো এর লাগিয়া ও ছেলেটা যেমনি দেখলো কইলো, মাই আল্লাহ ডেইলি দিতে তিনটা, আমরা একটা হয়ে যায়। মাইয়ে বললে দুগু কিতা করবা? বলে উগারও থিওরি না, আখতা উদি আল্লাহ দেওয়া বন্ধ করে নিতে হবে থেকে আমি। সুবহানাল্লাহ। ছোট ছেলে কুটুমুটি, আর ছোট ছেলে কইতে হয়, আমরা ওই এক ব্যক্তি আসলো কুটুমুটি, ও যে বাস দেখো ও তাত খানা করি আগে খাসা পয়সা থইতানি, আমি থই ভাই না বিয়ালে কই রে ইনো আজরাই লাইনি না কিতা। এক সপ্তাহ পরে কেস ধরছি, আমরা বাড়ি যে বাই থাকতো খামো সাত দিত, বাঁশর আঘাত কাটলোর আটা লাগাইয়া হারাইয়া খাসা হয়েছে লিয়ে কি যা তোর বুদ্ধি উদারাইলি, ইয়ে বুদ্ধি করলো কিলা? দোয়া ইল্লা দোয়া ইল্লা। সুবহানাল্লাহ। মানুষ তো তা পারেন পারেননি না, না কত জাত দান্তা মানুষ, কিন্তু এটা আল্লাহর কাছে এটা সারা ধরা পড়বই না না। ও হযরতে দাউদ আলাইহিস সালামের জমানায় ওই ছেলে আর ছেলের মায় জঙ্গলের ভিতরে তাকিয়া আপেল খাওয়া শুরু করলাম। আর যখন ছেলে কইল, মাই একটাই আমরা সারাদিন যাই গিয়া, ও মাই দুগু আমরা উগারও রাখি দেই, আল্লাহ যদি দেওয়া বন করো ডাক্তার তাহলে ওবায় তাকি আনমু।
মাইয়া কইলে আল্লাহ বেজার হয়ে দিব। ফুয়া কয় করুন না আমরা রুতাইতা মানে সোনার আকল আছে, কাপড় পরাইত নাই, স্কুলে যাইতে নিতে হে কয় ওগু হিন্দি কবাটে গালাইতো। ওটা ক্ষমতা আছে রে হরুতার জ্বালা যার তাই যেটা দাঁড়িয়ে আমরা মা বাপে উঠিছেন আজ যেন হরুতা ভাড়া তাই দিন বুঝাইছ হাসা না উদা। হে কয় আমরা বুড়াটা চিনুনি অস্তক। এটা প্রায় মুফতি হলোর দালইলে শুনবে তো বাড়ির দরবার দিয়ে হতোয়া দেওয়া লাগে, গড়ার দরবারিতে বুথটা বার হয়। এবার দেখো ও যে আমরা ও যে বুড়া বেটি ও তাই হলতা করে ওলা ফুয়াইতে মারা কইন দে ভাই, আমার নিজের খানে শুনছি নাউজবিল্লাহ হুকা কি নাই নি তা দেশ। আর ওটর করে লেখে মায়ের দোয়া। আমি গিয়া কই ও চাচি ওগু তোমার ভুয়া কই কি যা ওটা অটো কিলা ভুয়া হইব বলে না রে গো তো অটোর করে লেখা মায়ের দোয়া, হে তোমার ভুয়া। মাইয়া আর মাতিস না, লে শিকার শিকার করে দুকা দে মানুষের দেখার তার ওঠর করে মায়ের ধোয়া আছে, আর মাই গেছে এখন বালা খাসিয়ে ফানু নাই রে ভাই, ইলা রেকর্ড আছে। ওটার লাগে কালারিং কর জমানা এখন সারা ইলা নাই। আপনারা মন খালা করিও না, মন খালা করছো নি জি নাতে কোথাও মুখি তেও জেলা আমার ওটর করে লেখা থাকতো ওলা আমার গোপনে লাইন ঠিক থাকতো। সিররাম ওয়া আলানিয়া, তুই প্রকাশ্যে করো আর গোপনে করো, আল্লাহর ওয়াস্তে হইতে লাগবো। সুবহানাল্লাহ। এর গতিকে সর্বপ্রথম আদল আর ইনসাফ, আয়াতর তফসির বিভিন্ন ফাকির আনছেন। প্রথম নম্বর ইনসাফ, বান্দায় আল্লাহর কাছে ইনসাফ করতো আর আল্লাহ বান্দার কাছে ইনসাফ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর গতিকে ইমাম ইবনে কাসিরে কইতরা এক নম্বর ইনসাফ হইল শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে হয় এবারতের মাঝে নাই।
রাসূলুল্লাহ।
তো প্রথম নম্বর ইনসাফ বান্দার হইল তুমি তোমারে আল্লাহ ফয়দা করছেন, তুমি কও আমি সাক্ষী দিয়ার এক আল্লাহ, ক আল্লাহ।
এক আল্লাহ,
আপনারা এটা মাটিতে পয়সা লাগেনি তো কি হইল? লকডাউন তো ছুটিছে রে, এটা করো কি? আমি সাক্ষী দিয়া কো আল্লাহ, আরো জুড়ে বলো যুবক, কো আল্লাহ।
এক আল্লাহ, এক আল্লাহ।
এটা বান্দার ইনসাফ আল্লাহর লগর। আল্লাহ আপনি আমারে ফয়দা করছেন, আপনি একলাও, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর আল্লাহর ইনসাফ হইল বান্দা তুই না আমারে এক বলিয়া স্বীকার কর দে, আমিও তোর লাগি এক আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মনে রইব নি? এটারে কয় ইনসাফ, আদল। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়ার উম্মত হল, এই ইনসাফের বেলায় আপনি যদি আপনার কাছ থেকে কেউ দশ টাকা খরচ নেয় আর যে তারিখ দিল আগামী দশ দিনের পরে আনিয়া দিলাইব, যদি দশ দিনের দিন আবার আইয়া কয় চাচা পারছি না, আপনি আর একটু সাবকাশ তারে দিলা, এটা হইল ইনসাফ।
সুবহানাল্লাহ,
আর যদি পারইন মাফ দিলাই তা গরিব রে, তে তো আর দিলাইছো দিবাই নি, দিলাই তারে ও কিন্তু কমল নিয়ে আলো, হে নিয়ে আলো মোবাইল, ইটার ইনসাফ রইল নি। ও আমরা করিম যে বেটা পাগল হুতি রয়েছে। একদিন আমরা প্রেসিডেন্ট বেটা আমরা লোকেল কইলা, মৌলবী বেটা তোরা একটা বুদ্ধি দেওয়া চাই, ও মানুষটারে একটা কমল দিলে মাঘ মাইয়া শীতর রাত উড়িব। কইলাম জিও জিও। বেটা ও আদর করে নিয়া দিলা, রাত বিচার তাই যাইতে একটাই তারে দিশের উড়িবার লাগি আইতে তখন হে বালিশ বানাই উতরিস। মাত বুঝি একবার হাসা ঘটনা হয়ে যায়। আচ্ছা হে পাগলে শীত বুঝবাই নি মাতো না, হ্যাঁ কিন্তু রে ভাই মাল বুঝবাই হাসা না বুঝা।
জি না।
বহুত পাগল আছে হে মা বাপ চিনে না, গাঁও চিনে না। দুই হাজার টাকি বর্তমান প্রধানমন্ত্রী লাল নোটকু বার করিয়ে দেখিও পাগল হয়েছে। এগো আলাদা একটা লালচ পয়সার, এগো হেডস, এটা মানুষের অন্তরের মাঝে একটা লালচির টাওয়ার লাগাইলেস। প্রত্যেকের অন্তরে একটা লালচ আছে, আছে না নাই? আল্লাহ তাআলা কইতরা তাফসীরের মাঝে আন্ডা মুফাসসিরিনে কেরামে কইলে কইতরা চার পদার্থ মানুষের শরীর জেলা, এই চার পদার্থের খাসলত মানুষের কাছে হলা। চার পদার্থ আগুন, পানি, মাটি, বাতাস। কেউ কেউ লইতরা ফজিলত হিসাবে লেখরা মানুষের শরীরের একটা নূরের অংশ আছে। কন্যা আলহামদুলিল্লাহ কইনা নি আমরা সাহেব আসলে দেখছো নি চেহারা খালি জিলমিল করে ওলা কইনা নি এই নুরিগো খান্তাই তুমি হাইলা দিয়ে লই আনছো নি মাতো নাকি?
আলহামদুলিল্লাহ। জি না।
আরেক বেটার সেরাত, আরে আলিমর সেরাত, আরে বড় অলি আল্লাহর সেরাত আপনি দেখলে আসলে হাই রে যে মজা লাগে চেহারা দেখতে। তুমি কিতা এই চেহারাই কেন কিতা শিলচর মেডিকেল কলেজে বানাইছেন নি?
জি না।
এটা আল্লাহ নূর, সুবহানাল্লাহ কইন। এই নূর আমরা সব সারা চাইনি, আত তুলি কইছেন খেয়ে চাই
ইনশাআল্লাহ।
সারা ইলা নূর চাওতে বাজারও এনে একদিন বেশি তো কি গিয়ে আল্লাহ কবুল করো, কয় আমিন।
আল্লাহ
আত তুলি যুবক কোন আমিন। এই হাত লামাইলে উল্টা উঠাইলায় এটাও দেখবা কিয়ামতের দিন সেলফি ফটো হইলিস। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেমনে দেখবা অ্যালবাম বার হইব, আমি অনুবাউরঘাট বনো আসলাম রে, তে বাদর দিন মাঝও তো গেছি না, আমি বন্ধ না গেলাম, ইবাই না গিয়ে দি বাদের দিন আরে এখনো যাইতাম কি, তে তো আমার অ্যালবামও দুইটা ফটো হইলেও নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হস্তানি কিয়ামতের দিন হস্তাইলে আর খামো লাগবো নেই। বাচ্চা পরীক্ষার হল থেকে বারইয়া সারে কইতে ওকে দিছো নি আনসার, বলে কিতা কিতা লেখছো, what is হাচকাম? বলে আমি লেখছি answer হাচকাম was economical by nature. He picked up the string believing that everything useful how small it might out to be neglected. স্যারে কইলে হচ্ছে না, হে নোট বার করিয়া দেখলো, কইলো আল্লাহর দোয়াই স্যারে দিলা কইতে আসা তো আমার আনসার হইছে না। হলর বারে বার হইয়া স্কুল কর আর ইকান যদি আবার ডলার দি তিন টুকরা করিলে ফেভার পাইব নি মাতো নাকি? এই দুনিয়াত হলো পরীক্ষার হলো সারা জানো রাখুন জানি আমরা সব পরীক্ষার হলো। সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
এই ই হলো বইয়া আল্লাহর আদালতর এক্সটার্নাল আসল, আল্লাহর বডিগার্ড খান্ত কজন
দুইজন।
সাতাইশ জন দিলেও ইনসান সিদ্ধ হইত নাই। হো হে সুদ খাইতো খাইতো খাইতো। যে গরুর গলাত ফাঁকা দিয়া যদি কও আমি খুঁটা লইয়া ইয়ার যা হন বইস, ওকে বইব নি? রসিরও দাম নাই, বলদরও দাম নাই। আমার মাটিতে খাসা হয়, বেজার হইও না। তো আল্লাহ আমরা খান তো দুই বডিগার্ড দিয়া কইছেন, তোমার অন্য আমি বিএসএফ ক্যাম্প দিলাম, তুমি যে গাড়ি লইয়া যাইতে রং করিও না, লেফটিনও যাইতে এরার কাছে রং করিও না, তুমি পেশাব করার যাইতেও আমার ও দুই পুলিশ আছে এরার সামনে বেয়াদবি করিও না। সুবহানাল্লাহ। হে ঘুমাইলে তার উত্তর পূর্বাঞ্চলের খবরও নাই, হে ফিরিস্তা কিতা কইতে পারত? ঘুমে আর মুহূর্তে সমান। এর লাগিয়া যে ঘুমাইতো ঘুমাইতে চায় তখন গাইড দি হতিত তার সত্রে আওরত বার হইতো নাই, হে গাইড দে না তো আল্লাহ তার সত্রে আওরত ফোর দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতা লাগি খেনে কইলাম, স্যান্ডেল খান বারে কেউ যদি তুই আবার হইয়ায় বিসমিল্লাহ কইয়া খুলে স্যান্ডেল খান, তাহলে ফজিল মলফুজাতর কিতাব লেখরা তার স্যান্ডেলের জিম্মাদার আল্লাহ। সুবহানাল্লাহ কই।
সুবহানাল্লাহ।
আপনার সত্রে আওরত বানাইছেন কে?
আল্লাহ।
এ স্ট্রাকচার পয়লা সেলেফ দিতে পিসিসি ঢালাই ফাউন্ডেশন, এরপরে খুঁটি লাগাইয়া সুতা বান্ধা, এরপরে কম্পাস ধরা, ইনো আরো ক্ষয় হয়ে যাই গেলেন না কিতা। ওটা আমার খুব খাও ছুটে বুঝলি। ও একটা জিনিস আমরা এটা যাও হিন্দুর বাইন্তর তাত গিয়া দেখো তারার হো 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 ডা বলিয়ে কোড্ডা, আর যেহেতু ঠান্ডা হইল সব ঠান্ডা করে নি, বেজার হইও না। কিন্তু আমরা এখানে এটা গুরুত্ব দেই, রাগ করি কোনো সময়, ও রাগ করাটাও আমার ইনসাফের উল্টো হয়ে গেছে। আমি আসামি বনি গেছিলি ভাই, মাফ চাই আর আপনার তোর কাছে। হঠাৎ হঠাৎ যদি রাগ করিয়া কেউ একটা লরম কাম করে আর আপনি এর উপরে তারে শাসন দিতে আরেকটুকু আপনি রাগান্বিত হয়ে গেছেন, ও ইয়াকরিহু সাফসাহা, হাদিস শরীফের মাঝে আইছে এই ঘৃণিত কাজ রে আল্লাহ বড় নাপছন্দ করেন, আন্দাজ বাড়াইন। এর জন্য আমরা আওয়াজ আইলে এটা গুরুত্ব বুঝে গেলে মহফিলের গুরুত্ব বা কোরআন শরীফের তাজিম আমরা কাছে রহিত করিয়া, আমি নাই, আমি তো আর বালা আলিমর স্যান্ডেলের ভিতরেও নাই, যে কোনো আলিমক লোক বালা আপনারা যদি কোনটা কই দিন কত সময় আপনারা ইনসাফে করিয়া ভিতরে রাখিলেন জানি এটার জেজা পাইবা। আলহামদুলিল্লাহ, জোরে কইন আলহামদুলিল্লাহ। করে দিয়ে আলহামদুলিল্লাহ নাই কইতে আলহামদুলিল্লাহ মারা রায়নি তোর ওয়াজ করতে আমরা থইছত নেরাত বইয়া কত বেটাইতে কিমান বইতরা তেল লাগিয়া ও কিতা মাত্র আসলাম গেছে গিয়া খানো আসলাম ইনসাফ।
ইনসাফ।
না না, জেলা সাইড পদার্থ দ্বারা মানুষ সৃষ্টি, ইভেন সাইড পদার্থর খাসলত মানুষের কাছে আছে। আগুন খুব কেন, আগুন, পানি, মাটি, বাতাস, এগুলো চারটা পদার্থ না নি, এই চাইরটা আপনার কাছে আছে।
আগুন, পানি, মাটি, বাতাস।
এর লাগি কইন রেনা বই থ্রো ভাই আয় আমার করিমর বাপরের দর বলে কি তো হয়েছে বেটা আগুন, এগুলো এগুলো মাথা সিলিন্ডার লাগাইনি মাথা নাকি না, এগুলো মুসো গ্যাস লাগাই দি দিছে, তে বেঠি আগুন হয় এখানে।
জিনা। জিনাস।
একটা আগুন লাগাইয়া আগুন উঠলে দাউ দাউ করলে উঠাইতে আগুন লাগছে, তাই বেটিয়ে হয় আল্লাহ আমার তাই না আগুন, কোন আগুন তো বুঝলাম না। That means তার শরীরে আগুন আছে। কি আছে?
আগুন।
আগুন আছে। সুবহানাল্লাহ কই।
সুবহানাল্লাহ।
আরো বুঝাই, কম্পালসারি কিতা শীতর দিন খাতা হুকানি যায়নি, যেদিন সূর্য উঠলো না আটটা উঠতে হামাইয়া ডাক্তার উতরিলে এক ষোলো মিনিট পরে দেখলাই বাব্বা ইট বাট্টার সুঙ্গা ভিতরে ই গরমটা কান্তা গেল দেখুন তুমি, হ্যাঁ কান্তা গেল রে ভাই, আপনার শরীর থেকে। সুবহানাল্লাহ কই।
সুবহানাল্লাহ।
আপনার শরীরও আগুন আছে। চাইও যদি কো হুজুরে কইছেন শরীরও আগুন আছে, বিড়ি আইতা করে চলোই না তুকাইয়া।